এতটাই অসভ্য লোক বসতে দিয়েছে, তাতে আমাদের হয়নি, আমরা আবার বেল চুরি করছি। এই দেখো, এই দেখো চুরি করে নিয়েছে একটা বেল। হা হা হা।
মাইলা।
ওয়েদারটা খুবই সুন্দর, দেখো চারিদিকে অন্ধকার অন্ধকার, মানে একটু মেঘলা মেঘলা হয়েছে, কিন্তু মেঘলা না, গরম যথেষ্ট আছে, রোদ বেরাচ্ছে, আবার মেঘলাও হচ্ছে। বেশ ওয়েদারটা মিষ্টি মিষ্টি ওয়েদার। দেখো ওয়েদারে তারিফ করলাম, রোদ বেরিয়ে পড়লো। কি জ্বালা, কত সুন্দর করে প্রশংসা করলাম বলো, আর রোদ বেরিয়ে পড়লো। কি রোদ, কি রোদ, চারিদিকে শুধু রোদ আর রোদ। দেখো রোদটা দেখো, উফ কি রোদ, উফ প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। রোদের কোনো কথা নেই, রোদকে নিয়ে কোনো কথা হবে না, বাট ঠিকঠাক আছে, হাতে ছাতা আছে যতক্ষণ ততক্ষণ ঠিক আছে, চলো আর কি। আমরা আবার সেই গন্তব্যে চলে এসেছি, মানে সেই প্রথম দিন যে এক্সাম হয়েছিল সেই দিন যে ব্লগ করেছিলাম, তারপর আর ব্লগই করা হয়নি। ইনফ্যাক্ট রনির কালকে পরীক্ষাই শেষ, মানে আজকে হলেও শেষ, কালকে পিটি আছে, সেরকম কোনো ব্যাপার না। তাই বলছি মানে এতদিন হয়ে গেল ব্লগ করিনি, আজকে আমি ব্লগ করছি আবার, মানে বুঝতে পারছো। আর কালকে রনির পরীক্ষা, মানে আজকে হলে শেষ, কালকে নর্মাল পিটি আছে, আর লোলো শনিবার হলে শেষ, মানে রনির মঙ্গলবার শেষ, কালকে বুধবার পিটি, বৃহস্পতি লোলোর এ বন্ধ, শুক্র শনি হলে শেষ। আমারও শান্তি, দিদির তো শান্তি হয়ে গেল আজকে মোটামুটিভাবে শেষ। এই দেখো দিদিভাইকে দেখো, এখানে আমাদের কিন্তু বেশ ভালো হচ্ছে বল, গল্প হচ্ছে, বসছি, আড্ডা দিচ্ছি বেল গাছের তলায়, বেল পড়ছে ধাপ ধাপ করে। তোমাদের বললে বিশ্বাস করবে না কি বেল পড়ছে। আর দেখো আরেকটা বেল চুরি করে নিয়েছি আমরা, এই দেখো, কাউকে বলবে না। মানে আমরা এতটাই অসভ্য, এতটাই অসভ্য, লোক বসতে দিয়েছে তাতে আমাদের হয়নি, আমরা আবার বেল চুরি করছি। এই দেখো, এই দেখো চুরি করে নিয়েছে একটা বেল। হা হা হা। রনি তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, কুড়ি মিনিটে ছুটি হয়ে গেছে রনি। রনির মা দাঁড়িয়ে, আর লোলো তিনতলায় পরীক্ষা দিচ্ছে। ম্যাডামের ছুটি হয়ে গেছে, ওই যে দোতলায় স্যারের সাথে কথা বলছে। আর আমরা এখানে আইসক্রিম খাচ্ছি। দিদিভাই এসে বলবে এক্ষুনি আইসক্রিম খাবে, দাঁড়া।
তার যে একটা গুরুত্ব, সেই গুরুত্বটা সবাই পড়লে কি হবে, তখন একটা চাপে থাকে, তখন বললে একসঙ্গে ঢুকাবো না সব।
কালকে খাইয়ে লোলো এলে এক্ষুনি বলবে আইসক্রিম তোমরা খাচ্ছ আমাকে দিচ্ছ না, তাকে দিয়ে দিব আর কি হোক।
আরে আমিও তো সেই।
টোটো পেয়ে গেছি।
হ্যাঁ, আমি চিনি।
আজকে একটা সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো মেজদি ভাই আমাদের সঙ্গে যাচ্ছে, কিন্তু কেন, কিন্তু কেন লোলু? হ্যাঁ মামা ব্যস্ত। দিদিভাই how are you, you feeling better? দিদিভাই যাচ্ছে বাবার বাড়ি, বাপের বাড়ি যাচ্ছে, তাই তার মনটা গার্ডেন গার্ডেন হয়ে গেছে।
সো ফাইনালি আমরা মাঠের রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। দিদিরা আবার মাঠের রাস্তা দিয়ে যেতে পছন্দ না, কারণ অনেকে অনেক কথা বলে যেগুলো দিদির আবার খুবই পছন্দ না। তাই দিদি বলছে ওই দিক দিয়ে যাবো, বলছি না এই দিক দিয়ে চল, কোনো শর্টকাট হবে, এই দিক দিয়ে বেরিয়ে যাবো। তাই আর কি শর্টকাটটা বেশ ম্যাটার করে, কিন্তু প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না।
জলের বোতলটা
ছাতা আছে তাও আমরা দেখো এতটাই কুঁড়ে ছাতা ফোটাইনি, কি অসভ্য আমরা, খুবই অসভ্য। এই দেখো এখানে মা, একবার তাকাও তাকাও একবার তাকাও, আমার মা এখানে, আর এখানে আছে আমার মেজদি। দুই মামের মধ্যে ঝগড়া হয়েছে, রাগারাগি হয়েছে, ঝগড়া হয়নি, তাই দুই মামে কথা বলে না, মানে কথা বলে না, সেও চুপচাপ এও চুপচাপ। যে ইনডাইরেক্টলি আমার দিক দিয়ে কথা পাস হচ্ছে এখান থেকে ওখানে। আমি বলছি চেঞ্জ করে নে, দিদি বলছে না থাকে এই ড্রেস, মা বলছে চেঞ্জ করে নিতে বল, গরম, মানে বুঝতে পারছো ওই দিক দিয়ে এই দিক দিয়ে হচ্ছে, মানে কি অবস্থা এদের। এখানে হয়েছে শাকের লটপটি, চিংড়ি মাছ দিয়ে মাছের তেল টেল দিয়ে একটা শাকের লটপটি হয়েছে। এটা দিয়ে মনে আমি এক থালা ভাত খাবো, কারণ গন্ধটা এত সুন্দর ছাড়ছে। আর তারপর হয়েছে এখানে কাটা মাছের ঝোল, পটল আলু পটল দিয়ে, এই যে দেখো আলু আর পটল দিয়ে কাটা মাছের ঝোল হয়েছে। পটল দেখতে পাচ্ছ, আলু দেখতে পাচ্ছ, আলু পটল দিয়ে কাটা মাছের ঝোল, কিন্তু কালার হয়নি কেন আমি সেটাই বুঝতে পারছি না। মা তুমি জিরের ঝোল কেন করেছো, কালার হয়নি?
না গরমে, এত গরমে
আর আজকে দেখো ওই যে বেলটা পেয়েছিলাম ওইটা বাড়ি নিয়ে এসেছি, মা বলছে আজকে বেলের শরবত করবো, আচ্ছা করবে করবে খেয়ে নিবো। আমি অবশ্য বেলের শরবত খাই না, মানে আমার পছন্দ না বেলের শরবত আর কি। তো এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি, পেঁয়াজ আছে ওখানে, শাকের লটপটি আর মাছের ঝোল তো তোমাদের দেখালাম, আর এখানে আমের চাটনিটাও আছে। দিদিভাইও খেতে বসছে, দেখো দিদিভাইকে
শাকটা না ଟିକେ লবণ দিয়ে আর এই ঘাঁটতে এটা
দাও। ঘাটাঘাটি হয়নি শাক, বলছে শাক কে ঘাটে বলতো। Thank you. Wow, শাকটা তো দেখে মনে হচ্ছে ডিলিশিয়াস, অনেকটা ডিলিশিয়াস হয়েছে, বেগুন টেগুন দিয়ে করেছে দেখতে পাচ্ছি।
বড়ি দিচ্ছে, হুম, সব রকম দিচ্ছে,
এখানে আছে আছে আর সরি কি চাটনি, আমের চাটনি, শাকের লটপটি, মাছের ঝোল আর আমের চাটনি। খাওয়া পুরো বন্ধ, মানে খাওয়া পুরো জবরদস্ত হয়ে গেছে, সে একটা অন্য লেভেলের হয়ে গেছে।
আচার খেলে ভালো লাগে না, ও আমি আচার খেলে ভালো লাগে।
আর পারছি না আমি খেয়ে দিয়ে উঠতে আর পারছি না,
শক্ত হয়েছে কিন্তু।
প্রচণ্ড খাওয়া হয়ে গেছে, প্রচণ্ড খাওয়া হয়ে গেছে।
আচার স্বাদ হবে।
বাইরে দেখো আমরা বাইরে সবাই ঘুমাচ্ছি, মানে বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, তাই আমি মেজদি সবাই বাইরে। কি ছাঁটে দিল রে এই আমটা কে ছাঁটলো? রনি মার খাবি, এই আমটা তুই ছাঁটলি? দেখ কেমন পড়লো, এক্ষুনি তো মাকে লাগতো আমটা, খুব বাজে ছিল একটা।
দেখ দেখি
ঘুম মানে এত ঘুম ঘুমিয়ে পড়েছিলাম, এখন মিনিমাম হলো সাড়ে পাঁচটা বেজে গেছে। মানে আমি ঘুমাচ্ছি, তেরে ঘুমাচ্ছি, সেই দুটো থেকে ঘুমাচ্ছি। মানে অ্যাকচুয়ালি ঘুম হচ্ছে সেরকম না, প্রপার যে ঘুম হয়েছে সেরকম না। আসলে লোলো রনি ওরা তো জেগে আছে, ওরা কনস্ট্যান্টলি এত চিৎকার করছে, তাও মোটামুটি ঘুম হয়েছে আমার, কিন্তু মেজদি ভাই ঘুমাতে পারেনি। ওই রনি বাড়ি আয়, তাকে দেখো গুন্ডা একটা, বাড়ি আয়। মানে দুধ মানে এরা দুরন্ত বাচ্চা। একজন গেছে টিউশন, ও বলছে ম্যাম আজকে পড়াবে না, কালকে সার্ভিস দিতে হবে। দাদু চলে এসছে তো, তুই দাদুকে খুঁজতে গেছিলি? দাদু তো চলে এসছে বাড়ি। কি জ্বালা, ঠিক আছে আমি সেটাই ভাবছি, সব দৌড়ে এসছে। ও মাই গড, প্রেসার কুকার উল্টে গেছিল এখন ঠাই করে। হ্যাঁ
গ্যাস উঠেছে কি করলে?
গ্যাস উল্টায়নি রে বাবা, গ্যাস থেকে উল্টে গেছে প্রেসার কুকার।
গ্যাস
পুজো দিচ্ছে দেখতে পাচ্ছ, মামা পুজো দিচ্ছে, মামা পুজো দিচ্ছ। হ্যাঁ আর আমাদের দেখো মেয়ে লোলো তো টিউশন গেছে, আর আমি তো এখানেই আছি, তোমরা দেখতেই পাচ্ছ আমাকে, দেখতে পাচ্ছ তো? আর মেজদি তার মুখ দেখছে। হি হি।
এখানে সবাই মিলে চা খাচ্ছে, কিন্তু আমি এখন চা খাই না, চাটাকে ইগনোর করি, যেহেতু আমার গ্যাস অ্যাসিডে অনেকটাই সমস্যা হচ্ছে, তাই চাটাকে টোটালি আমি ইগনোর করি। এখানে সবাই মিলে চা খাচ্ছে, বাট আমি খাচ্ছি না।
তো এখন দেখো, এখন আমি ছাদে এলাম। হ্যাঁ কি ব্যাপার, আজকে কে রান্না করছে? আজকে আমার মেজদি রান্না করছে গাইস, তোমরা কি দেখতে পাচ্ছ? আজকে মেজদি রান্না করছে। হ্যাঁ হ্যাঁ, আজকে কি হবে মা? সেটা কি, ওটা কি মটর?
বাবা সুজিটা করছে হেভি করছে সুজি। হুম, না
আর নেই মটর? মটর কি একটা আছে, পিঁপড়া পিঁপড়া নাকি ওটা?
মটরটা ছড়া ছোলা ছোলা
না ওটা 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 এই কি পিঁপড়া নাকি রে ওটা?
পোকা
পোকা, এমনি পোকার পোকার ঘুগনি খেয়ে নিতাম। আজকে মেজদি ভাই করছে ঘুগনি, আর এখানে হচ্ছে পরোটা, মা মশলা করছে, আর আমি কিছু না, আমি এখন এসছি দেখতে আর কি হচ্ছেটা কি হচ্ছেটা কি।
ভালো মন্দ না ভালো মন্দ, ভালো মন্দ হচ্ছে।
ভালো মন্দ
মেজদি আসবে আর ভালো মন্দ হবে না, এটা কি হতে পারে? কিন্তু মটরটা কি কোথা থেকে কুড়িয়ে নিয়ে এসছে? এইটুকু মটর না দেখ, পরোটা পরোটা ঠিক আছে মোটামুটি, কিন্তু ওই যে মটরটা দেখে আমার বহু কনফিউজড।
মোটরটা কেমন ভাজি দিয়ে মোটরটা ভাজি দিয়ে
দেখ এইটুকু আবার কি দিয়ে পড়ে গেছে, আর একটা কি পড়ে গেছে,
পিঁপড়া।
ডিয়া ডিয়া ফেলে দে। এই যে আমাদের বাড়ির ছাদ দেখতে পাচ্ছ তোমরা, মনে হচ্ছে ওই সিসিটিভি ক্যামেরা চললে যেমন ছাদটা মানে অন্ধকারে যেমন সিসিটিভি ক্যামেরা চললে যেমন একটা মনে হয় না, সেরকম একটা ফিলিং আসছে। আর ছাদে আমরা বসি, কিন্তু এখন বসি না, কারণ এক তো অন্ধকার, আর দ্বিতীয়ত ছাদে কিন্তু হাওয়া খুব সুন্দর দেয়, তৃতীয়ত হলো কেউ আসে না বলে আমিও আসি না, নাহলে ছাদে বেশ সুন্দর হাওয়া দেয়। যেমন বড়দির বাড়ি গেলে, মেজদির বাড়ি গেলে খুব একটা ছাদে উঠি না, কারণ মেজদিদের ঘরে দুতলায় ব্যালকনি দিয়ে হাওয়াটা আসে, বড়দির ঘরেও আসে, কিন্তু বড়দির জানলা খোলে না, মশা ঢুকে যায় বলে। তাই খুব সুন্দর আসছে বলে হাওয়াটা।
হাওয়াটা
আমার মাকে দেখো, আমার মা ওখানে যাচ্ছে, সেখানে ঠান্ডা, সেখানে ঠান্ডা করে বলে তো এখানে ঘরটা আছে, আর এখান থেকে ঘিরে ঘেরা হয়ে গেছে বলে হাওয়াটা। মা বলছে দুতলাটা করে ফেলতো, দাঁড়াও আর একটা কিডনি বিক্রি করি। তো ওই একটা ব্যাপার আর কি। এখন বড়দিদের ঘরে গেলেও
হ্যাঁ, তোমরা লক্ষ্মী ভাঁড়টাকে ডাকো নি কেন গো? লক্ষ্মী ভাঁড়ে রেখে ডাকো না, তোমরা ডাকো নি কেন? তোমরা তো এর ব্লগ তো দেখো সবাই, এর ব্লকে দেখো তো সবাই, কাজকর্ম কিছু করে না, একটু দেখো।
বলছে কাজকর্ম কিছু করে না মামা, মা আমার মন মান সম্মানটা খেয়ে নিল আমার মা। বড়দিদের ঘরে গেলে ছাদে একেবারে
তার বাবা লস্যি দোকানটাই এ লাগে, শুধু লস্যি দোকানটা, লস্যি দোকান, তার বাবা লস্যি দোকান, তার বাবা লস্যি দোকানে এই লাগে। একবার দেখো তোমরা।
আচ্ছা হয়েছে। তো এই হয়েছে মেন ব্যাপার। তো বড়দিদের ঘরে কিন্তু ছাদে হাওয়া দেয়, এখানে হাওয়া দেয় না। মানে কোন টপিক দিয়ে কোন টপিক চলে গেছে আমি নিজেও বুঝতে পারছি না।
কোটি ধারে ধারে
আমি একটা মারাত্মক লেভেলের স্টাইল দিচ্ছি, সেটা তোমাদের দেখাচ্ছি।
ধারে ধারে করে যাক পূজাও তা তাও খুলে রে।
এই দেখো, এই এই দাঁড়া, এমনি করে হাতটা ছিল, এমনি করে হাতটা ছিল, এই দেখেছো?
হুম,
আমি আমি পারি বন্ধুরা, আমি পারি। এই দেখো, এই দেখো মেজদি ভাই ভাসছে পরোটা, মা ওখানে বিলে দিচ্ছে, আমি এখান থেকে রুটি এখান থেকে ওখানে পাস করছি, আর দিদিভাই ভাসছে। এই যে তো রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এখানে আছে পরোটা, সঙ্গে আছে সুজি, দেখতেই পাচ্ছ সুজি, আর এখানে আছে এক বাটি করে ঘুগনি পুরো। এই যা, হুম, একবারে দারুণ হয়েছে।
বাবা খায়।
খাচ্ছি বাবা,
হুম।
হেভি হয়েছে। মেজদি ভাই ভালো রান্না করছে।